যে গাড়িটি সেটি জাকির হোসেন কেজি স্কুল, এটা চট্টগ্রামের সন্দ্বীপ এলাকা, সন্দ্বীপে যাবে এই গাড়ি। আমরা আজকে এই গাড়িটি ডেলিভারি দেব। এই গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে বর্তমানে চার লাখ টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, চার লাখ টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। এ কিন্ডার গার্ডেন মানে বাচ্চা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের স্বাগত জানিয়ে একটি নতুন গাড়ি নতুন ভিডিও শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে। আপনারা দেখছেন একটি স্কুল বাস, এটি হচ্ছে জাকির হোসেন কেজি স্কুল মানে কিন্ডার গার্ডেন, এবং এটা যাচ্ছে সন্দ্বীপ চট্টগ্রামে। আপনাদের এর আগেও বলেছি যে আমাদের এই ধরনের গাড়ি সিট প্ল্যানে পাঁচ থেকে আট বছর প্লে নার্সারি এই টাইপের বাচ্চারা আঠারো জন পর্যন্ত বসতে পারে। আর এই আঠারো জন বসার কারণে আপনার ভাড়ার যে একটা স্থিতি আপনার বেড়ে যাবে, এবং প্রতিদিন ফুল চার্জে একশো প্লাস যে মাইলেজ পান সেখানেও আপনি ব্যাটারি কন্ট্রোলার পেয়ে যাবেন। আপনারা এখন দেখবেন, আমি যেটা আপনাদের বাস্তবে দেখাবো সেটা হলো যে বাচ্চারা কিভাবে এই গাড়িতে সেই সিট প্ল্যান অনুযায়ী অনায়াসে বসতে পারে। তো বাচ্চারা তোমরা সিট গ্রহণ করো, সবাই গেট অনুযায়ী বসো, এখানে চারজন চারজন করে বসো। দর্শক, আপনারা যদি এই এই ধরনের গাড়ি কোনো কিন্ডার গার্ডেন স্কুলের প্লে থেকে নার্সারি এই টাইপের বাচ্চাদের এইভাবে ভাড়া চুক্তিভিত্তিক করতে পারেন, আপনি যথেষ্ট লাভবান হবেন। কারণ প্রতিদিন এক হাজার বারোশো থেকে আমাদের যে গাড়িগুলো সম্মানিত ক্রেতাগণ নিয়েছেন তারা এইভাবে ইনকাম করছেন। আর যেটা বলছি ব্যাটারি, আপনার ছয় মাসের যদি ব্যাটারি স্থায়িত্ব থাকে, গ্যারান্টি থাকে, সেখানে আপনি যদি প্রতিদিন মাইলেজ কন্ট্রোল ম্যানেজ করতে পারেন তাহলে আপনার ব্যাটারি স্থায়িত্ব আরো বেড়ে যাবে। আর দর্শক, এই গাড়িতে অবশ্য আমরা এখানে সোলার প্যানেল ফিটিং করা হয়েছে যা পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এবং এই সোলার প্যানেল আপনি যদি নেন তাহলে এক্সট্রা মাইলেজ পাবেন। যদি টোটাল আপনি একশো প্লাস মাইলেজ গাড়িটি চালান তাহলে এক্সট্রা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার অ্যাড হয়ে যাবে। তো দর্শক, বর্তমানে এই গাড়িগুলো আমরা